এই সমাজ ধ্বংস করে দেওয়া হচ্ছে, হিদায়াতের বিপরীতে আপনি চলে যাচ্ছেন, গুমরাহি চারদিকে চেপে বসেছে। এই মাহফিল থেকে জেনে নেন, পাঁচটা কাজ বেশি বেশি করবেন, যিনি আপনাকে হেদায়েতের উপরে কবুল করে নেবেন তিনি কে? এক নাম্বার কাজ হলো তিলাওয়াতুল কোরআন ওয়া তাদাব্বুরিহি, এই কোরআন পড়বেন, ওয়া সিমাইহি, এই কোরআন পড়বেন, এই কোরআন বুঝবেন, এই কোরআন শুনবেন, এই কোরআনের আইন প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করবেন। আপনি বুঝবেন যিনি হিদায়াতের জন্য কবুল করেছেন তিনি কে। আজকের এই মাহফিলে যদি কোরআন শেখার নিয়ত করেন, কোরআন পড়ার নিয়ত করেন, এই তাফসীর মাহফিল সফল হবে। এই কোরআনের রাজ তারা কায়েম করবে যারা কোরআন বুঝবে, কোরআন জানবে। যদি আপনি কোরআন না জানেন, কোরআনের বিধান যদি এই জমিনে চালু হয়ে যায়, আপনি মুসলমান কোরআনের বিরুদ্ধে দাঁড়াবেন, কারণ কোরআন জানেন না, বুঝেন না, কোরআন নিয়ে আপনার কোনো গবেষণা ছিল না, ঠিক কিনা বলেন? দুই নাম্বার আলামত, কয় নাম্বার? দুই নাম্বার আলামত ইত্তেবাউস সুন্নাহ। আল্লাহ নবীর সুন্নাহ মানা লাগবে। আল্লাহ নবীর সুন্নতের দিকে আসেন, সুন্নত মানেন। আল্লাহ নবী যেই কাজ যেইভাবে করেছেন সেইভাবে করেন। নবীজি কোনদিন আমারে দেখে নাই, সাহাবীদের সামনে বসা আল্লাহ নবী বিশ্ব নবী আদর করে সাহাবীদের সামনে বলতেছে, ওয়াদিত্তু লাউ রাআইনা ইখওয়ানানা, আমার মনটা বড় চায় এক নজর যদি ভাইগুলাকে দেখতে পেতাম। সাহাবীরা আরজ করলেন, ওগো নবীজি, আলাসনা ইখওয়ানুক, আমরা কি আপনার ভাই নই? আল্লাহ নবী বলেন, না না, তোমরা আমার ভাই না, বাল আনতুম আসহাবি, তোমরা তো কেবল আমার সাহাবী, আমার ভাই তো হবে তারা। মান আমানা বি ওয়া লাম ইয়ারানি, জীবনে কোনদিন যারা দেখে নাই, জীবনে কোনদিন যারা আমারে পায় নাই, ঈমান যারা এনেছে তারা হবে আমার ভাই। আল্লাহ নবী ভাই বলে বলে আদর করে উম্মতকে ডেকেছে।
এই মাহফিল যারা আমরা শুনছি, আমাদের জন্য নবী কাঁদলেন। পুলসিরাতের কিনারায় নবী দাঁড়ায় থাকবে। আল্লাহর কাছে সেদিন নবী বলবে, উম্মতের যখন হাতটা কেটে জাহান্নামের মধ্যে পড়ে যাবে, নিচ দিক দিয়ে দাউ দাউ করে জাহান্নামের আগুন জ্বলবে, পা কেটে জাহান্নামের ভিতরে পড়ে যাবে, শরীর খণ্ড খণ্ড হয়ে জাহান্নামের মধ্যে পড়ে যাবে, দাউ দাউ করে জ্বলবে। আল্লাহর নবী সেদিন মায়ায় পড়ে বলবে, আল্লাহুম্মা উম্মতি ইয়া রাব্বি সাল্লিম, ইয়া রাব্বি সাল্লিম। বলেন আল্লাহু আকবার। সেদিন বারবার আল্লাহ পাকের সামনে নবীজি বলবে, আল্লাহ উম্মতগুলার একটু শান্তি দান করে দেন, উম্মতগুলার একটু মাফ করে দেন। আল্লাহ নবী সেদিন উম্মতকে চিনবে কেমনে? গুররান মুহাজ্জালিন মিনাল উদু। ও আমার ভাইয়েরা, আমার বোনেরা যারা শুনছেন, আপনার আমার অজুর পানিগুলা জকজক করে উঠবে, নবীজি ঠিকই দেখে চিনবে। আল্লাহর নবী শাফাত করবে, যিনি আমাকে আপনাকে জান্নাতি বানায় দিবেন তিনি কে? তিন নম্বরে আসেন, হিদায়াতের আলামত বুঝবেন কেমনে? আল ইবতিলা মানে বালা মুসিবত আসবে। হিদায়াতের উপরে যখন থাকবে বালা মুসিবত আসবে, জেলখানায় যাওয়া লাগতে পারে, হাতের ভিতরে হ্যান্ডকাপ আসতে পারে, পায়ের ভিতরে বেড়ি লাগানো হতে পারে, কোমরের ভিতরে দড়ি দিয়ে টেনে টেনে নেওয়া হতে পারে, ঠিক কিনা বলো? ইব্রাহিম আলাইহিস সালামকে আমার নিজের চোখ দুইটা দিয়ে আমি দেখছি, যেই জায়গাতে ওনারে পুরানোর জন্য বিশাল করে বিশাল করে চতুর্দিকে আগুন জ্বালায়া ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে শুলে চড়ি আগুনের ভিতরে ফেলবে। এটাকে কি বলে? চড়ক। চড়ক, হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই শব্দটা আমি খুঁজতেছিলাম। এই যে চড়ক, এই চড়কে ঘুরায় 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 ফেলবে। শয়তান তখন এসে মানুষের আকৃতি ধারণ করে বলছে, একেবারে চড়ক গাছের মাথায় উঠায় দাও, পেঁচায় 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 এরপরে আগুনের মধ্যে ফালাও। ইব্রাহিম আলাইহিস সালাম তাকায় দেখতেছিল আপন আপন আত্মীয়গুলো সবাই মিলে চড়ক গাছটাকে টানতেছিল, একটু পরে আগুনের ভিতরে ফেলে দিবে। আল্লাহ নবী বলেন, আবু হুরায়রা থেকে বর্ণিত, লাম্মা উলকিয়া ইব্রাহিম ফিন্নার, ইব্রাহিম আলাইহিস সালামকে যখন ফেলে দেওয়া হবে, ইব্রাহিম আলাইহিস সালাম আকাশের দিকে তাকায়া মালিককে একটা ডাক দিলেন, আল্লাহুম্মা ইন্নাকা ওয়াহিদুন ফিস সামা, ও আকাশের মালিক, আপনি তো একক মালিক। ওয়া আনা ওয়াহিদুন ফিল আরদ আ'বুদুকা ইয়া রব, ও মালিক, আমি তো জমিনের ভিতরে শুধুমাত্র একজন আপনার গোলামি করেছি, আপনার দাসত্ব করেছি গো মালিক। একটু পরে আগুনের ভিতরে ফেলে দেবে, দাউ দাউ করে চতুর্দিকে আগুন জ্বলছে, আপন আপন আত্মীয় সব পর হয়ে গেছে। মালিক, আমি বিশ্বাস করি যিনি কখনো আমার পর হতে পারে না তিনি কে? জিবরিল আলাইহিস সালাম আসলেন, এসে বললেন, আলাকা হাজাতুন ইয়া ইব্রাহিম, ও ইব্রাহিম, আমার কাছে তুমি কোনো কিছু কি চাও নাকি? অনেক ডানা আছে আমার, ঝাপটা মারার সঙ্গে সঙ্গে আগুন নিভে যাবে। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ও জিবরিল, আমি তোমার কাছে কিছু চাই না, আগুনে পড়ে যাচ্ছি, আমার মালিক তো আমাকে দেখতেছে, মালিক যদি খুশি হন আমি ইব্রাহিম আগুনে পুড়ে পুড়তে পুড়তে শেষ হয়ে যেতে আমি ইব্রাহিমের কোনো আপত্তি না। ওই চড়ক দিয়ে যখন ঘুরিয়ে ঘুরিয়ে ফেলে দিবে, আমার দুইটা চোখ দিয়ে আমি দেখেছি আগুনের কুণ্ডলী যেই জায়গায় দাও দাও করে জ্বলতেছিল, আল্লাহ পাক যখন আগুনকে অর্ডার করেছে, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম।
শান্তিময় ঠান্ডা হয়ে গেছে আগুন। শান্তিময় ঠান্ডা মানে কি? ওই জায়গার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন শান্তিময় ঠান্ডা বানায় দিয়েছে। হাজার হাজার বছর আগের কথা বলতেছি, আমার মোবাইলে এখনো আছে, আপনারা সেই ভিডিও আমার মোবাইলে এখনো আছে, কিন্তু সেই ভিডিও আপনারা ইউটিউবে দেখে নিয়েন, এখনো পর্যন্ত আমার মোবাইলে সেই ভিডিও আছে। দেখে আপনাদের কিন্তু দেখানো যায় কিনা, এখনো সেই ভিডিও আছে, যেই ভিডিও আচ্ছা আপনারা মোবাইলে দেখে নিয়েন, ইউটিউব থেকে দেখে নিন, এখনো সেই ভিডিও আমার কাছে আছে। যেই জায়গায় ইব্রাহিম আলাইহিস সালামকে ফালানো হলো, পুরো আগুন আর আগুন, মুহূর্তের ভিতরে পানি হয়ে গেছে। যে কয়লাগুলা ছিল ওইগুলা মাছে রূপান্তরিত হয়ে গেছে। জোরে কোন আল্লাহ। এখনো পর্যন্ত সে মাছ সাঁতার কাটে, বংশ পরম্পরায় আজ অবধি আছে, কেউ এই মাছগুলাকে ধরেও না, ছয়ও না, কারণ আল্লাহ নিদর্শন বানায় রাখছে সেই যুগ থেকে নিয়ে আজকের যুগ পর্যন্ত। জোরে কোন আল্লাহ আকবার। এই মাহফিল থেকে বোঝার চেষ্টা করেন, জুলুম নির্যাতন যুগে যুগে ছিল, এই জুলুম নির্যাতন আমার উপরে আসবে, যখনই আসবে ভেঙে পড়বেন না, বুঝে নিবেন অচিরেই যিনি দিনকে বিজয় বানায় দিবেন তিনি কে? কয় নাম্বার শেষ? সবাই বলেন এবার কয় নাম্বার? আরো জোরে, জোরে হলো না। চার নাম্বারে মানুষের ভালোবাসা অর্জন করেন। আপনি যখন মানুষের ভালোবাসা নেবেন, জিবরিলকে ডেকে আল্লাহ বলবে, ও জিবরিল, আমার অমুক গোলামকে আমি বড় ভালোবেসে ফেলেছি, জিবরিল তুমিও আমার গোলামটাকে ভালোবাসো। ইন্নী উহিব্বু ফুলানান ফাহিব্বুহু, জিবরিল ভালোবেসে ফেলবে, আসমানের ফেরেশতারা ভালোবাসবে, জমিনের ফেরেশতারা ভালোবাসবে, একজন একজন করে ভালোবাসা শুরু হবে। সবার দিলে দিলে যিনি ভালোবাসা সৃষ্টি করে দিবেন তিনি কে? এই জন্য কোরআনের পাখি যত আলেম ওলামা নানা রকম বদনাম ছড়ানো হয়, আপনারা দেখবেন আলেমদের নামে বদনাম অনেক ছড়ায়, কিন্তু তাদেরকে যিনি ভালোবেসে ফেলেছেন তিনি কে?
এ ভালোবাসার কারণে জমিনে যত যা কিছু বলা হোক কোনোটাই কোনো কাজ আসে না। দিন দিন আলেমদের জনপ্রিয়তা বেড়েই যায়, ঠিক কিনা বলেন? শেষ পঞ্চম নাম্বার, এটা বলি আমি আমার আলোচনা শেষ করতে চাই। এতক্ষণ যারা শুনছেন, মনোযোগ সহকারে শুনছেন, শেষটা শুনে যাবেন, লাভ দিন না কিন্তু। একজন একজন যুবক খালি লাভ দিছে। যুবক বাবাজি মাশাআল্লাহ, ঠিক আছে তো ইনশাআল্লাহ। শেষ পঞ্চম নাম্বার আলামতটা শুনেন। পঞ্চম নাম্বারে আমার ভাইরা, যতজন আজকের মাহফিলে বসলেন, কথাগুলো শুনতে আসছেন, পঞ্চম নাম্বারে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ভালো রাখলেন, হেদায়েতের উপরে রাখলেন কিনা বুঝবেন কেমনে? আইওয়াফিকাহু বিআমালিন সালিহিন ক্বাবলা মাউতিহি। তাকা দেখবেন মৃত্যুর সময় দিনের কথা বলতে গিয়ে, দিনের পথে চলতে গিয়ে, দিনের কাজ করতে গিয়ে যারা মারা যাবে, বুঝে নেবেন তাদেরকে যিনি ভালোবেসে ফেলেছেন তিনি কে? তাদেরকে যিনি মালিক ভালোবেসে ফেলেছেন, বুঝায় দেন মৃত্যুদিন। অনেকে দেখবেন নামাজের জন্য গিয়েছে, সিজদার ভিতরে চলে গেছে, মালিক একটা ডাক দিয়ে ফেলেছেন, গোলাম আর দূরে থাকা যাবে না, আয় আয় আমার কাছে চলে আয়। সিজদারত অবস্থায় লোকটা চলে গেল, শহীদ হয়ে লোকটা দুনিয়া থেকে চলে গেল, পেটের পীড়ায় লোকটা দুনিয়া থেকে চলে গেল, শুক্রবারে লোকটা মারা গেল, দিনের কথা বলতে গিয়ে মারা গেল, বড় কোন মহামারী হয়ে লোকটা মারা গেল। ইসলাম প্রতিষ্ঠার জন্য চোখ উঠায় ফেললো, হাত কেটে ফেললো, পা কেটে ফেললো, দুনিয়া থেকে বিদায় নিল। আপনি বুঝে নেবেন এই লোকটাকে হেদায়েতের উপরে রেখে যিনি কবুল করেছেন তিনি কে?